কুমড়োর বীচির অনেক উপকারিতা আছে, নিচে কয়েকটি উপকারিতা উল্লেখ করা হলো। হৃদরোগের ঝুঁকি কমায়। কুমড়োর বীচিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ফ্যাটি অ্যাসিড থাকে। এগুলো হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুমড়োর বীচিতে ভিটামিন ই এবং জিঙ্ক থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঘুমের উন্নতি ঘটায়। কুমড়োর বীচিতে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা ঘুমের উন্নতি ঘটাতে সাহায্য করে। প্রোস্টেট স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুমড়োর বীচি প্রোস্টেট স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুমড়োর বীচিতে ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কুমড়োর বীচিতে ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। কুমড়োর বীচিতে ফাইবার এবং প্রোটিন থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুমড়োর বীচিতে ভিটামিন ই এবং জিঙ্ক থাকে, যা চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুমড়োর বীচিতে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। কুমড়োর বীচি কাঁচা অথবা ভেজে খাওয়া যেতে পারে। এটি সালাদ, স্মুদি বা অন্যান্য খাবারের সাথে মিশিয়েও খাওয়া যায়।